বলতে পারবেন দৈর্ঘ্যের দিক থেকে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Amazon নদী জলপ্রবাহের হার অনুযায়ী এটি পৃথিবীর বৃহত্তম নদী। Amazon নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে 4.2 মিলিয়ন ঘনফুট জল সাগরে গিয়ে পড়ে এবং বর্ষা মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় 7 মিলিয়ন টন ফুট। এত পরিমাণ জলপ্রবাহ পৃথিবীর কোনো নদীতে দেখা যায় না। Amazon নদীটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। নদীর উৎসস্থল হল পেরুর আন্দিজ পর্বতের নেভাদো মিসমি নামক চূড়া হতে। এই নদীর দৈর্ঘ্য হল 6400 কিলোমিটার। দৈর্ঘ্যের বিচারে Amazon নদী পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট river রূপে পরিচিত। Amazon নদীটি Peru, Colombia, Bolivia, Ecuador, Guyana, Suriname, Venezuela ও ব্রাজিল দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। Amazon নদীর তীরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহর গড়ে উঠেছে, যেমন Iquitos, Leticia, Tabatinga, Manaus, Macapa, Parintins, Almeirim প্রভৃতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পৃথিবী পৃষ্ঠের প্রায় 20% মিষ্টি জল Amazon নদী বহন করে। এই জল আবার আটলান্টিক মহাসাগরে গিয়ে মেশে। Amazon নদী দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী। নদীটি আন্দিজ পর্বতমালা থেকে উৎপন্ন হওয়ার পর 200টিরও বেশি উপনদী Amazon নদীতে মিশেছে এবং বিশাল জলপ্রবাহের আকার ধারণ করেছে। Amazon অববাহিকা হল বিশ্বের বৃহত্তম অববাহিকা। দক্ষিণ আমেরিকার প্রায় 40% অংশ জুড়ে অর্থাৎ 70,50,000 বর্গ কিলোমিটার এলাকা হল Amazon অববাহিকা। পৃথিবীর সব পরিচিত প্রজাতির এক তৃতীয়াংশেরও বেশি Amazon অববাহিকায় বসবাস রয়েছে। Amazon অববাহিকায় বেশ কয়েকটি বিপজ্জনক প্রজাতি রয়েছে। তা হল, Amazon অববাহিকায় লাল পেটের পিরানহা মাছ পাওয়া যায়। এইসব পিরানহা মাছগুলো দল বেঁধে একসাথে অন্য প্রাণীকে আক্রমণ করে থাকে। যখন পিরানহা মাছগুলো কোনো প্রাণীকে আক্রমণ করে তখন নিমেষের মধ্যেই ওই প্রাণীর মাংসগুলোকে খুলে ফেলে। এর থেকে বোঝা যায় যে পিরানহা মাছের দাঁত কতটা ধারালো।
Amazon অববাহিকায় বৈদ্যুতিক ইল পাওয়া যায়। এটি এক ধরনের মাছ। বৈদ্যুতিক ইল তার ইলেকট্রোসাইট কোষের মাধ্যমে 600 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। জায়ান্ট সেন্টিপিড হল Amazon জঙ্গলের বিশেষ ভয়ঙ্কর পোকা। এটি বিশ্বের বৃহত্তম সেন্টিপিড। এর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার। জায়ান্ট সেন্টিপিড ইঁদুর, ব্যাঙ, সাপ, বাদুড় প্রভৃতিকে আক্রমণ করে থাকে। Amazon নদীতে রয়েছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক হাঙরের আবাসস্থল, যার নাম হল ষাঁড় হাঙর। এর দৈর্ঘ্য 11 ফুট এবং ওজন 700 পাউন্ডের মতো। Amazon এর ডাইনোসর রূপে পরিচিত আর পাইমা নামক মাছ। এটি বিশ্বের বৃহত্তম মাংসাশী স্বাদু জলের মাছ। গড়ে 2 মিটার বিস্তৃত এবং ওজন 100 কেজিরও বেশি হয়। বিশ্বের বৃহত্তম মাকড়সা রূপে পরিচিত ট্যারান্টুলা, যা Amazon রেইনফরেস্টে দেখতে পাওয়া যায়। Amazon নদীর আশেপাশের অঞ্চলগুলি বৈচিত্র্যে সমৃদ্ধ, যেখানে 40,000টিরও বেশি উদ্ভিদ প্রজাতি, 2,400টি স্বাদু জলের মাছের প্রজাতি এবং 300টিরও বেশি বিভিন্ন ধরনের সরীসৃপ রয়েছে। Amazon নদীতে বিশ্বের বৃহত্তম নিষ্কাশন ব্যবস্থা রয়েছে, যার আয়তন 7 মিলিয়ন বর্গ কিলোমিটার। এই ছিল আজকে আমাদের Jahi Fact চ্যানেলে Amazon নদী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন।